আব্দুল্লাহ ইবনে উবাই ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুরের পেছন দিক থেকে দুই কাঁধের মধ্যে হাত দিলেন। হুজুর যদি দয়া করে একটু পেছন দিকে তাকাতেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা অনুযায়ী রাসূল পেছনের দিকে তাকালেন। আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলের বাম ধারে দাঁড়ালেন। আব্দুল্লাহ ইবনে উবাই ফরজ নামাজের আগে রাসূলকে যখন কিবলার দিক থেকে পেছন দিকে ফেরালেন, পেছন দিকে যখন ফেরালেন, সকল সাহাবা আজমাইন আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে উবাই কি চায়, কি করতে চায়, কি বুঝাইতে চায়, রাসূলকে কেন নামাজের পূর্ব মুহূর্তে পেছন দিকে ফেরালো? আব্দুল্লাহ ইবনে উবাই ডাক দিয়ে বলে, শুনে নাও মদিনার মসজিদের মুসল্লিরা, এই যেই লোকটাকে তোমরা দেখছো, এই লোকটার নাম মুহাম্মদ, ইনি আখিরি নবী, ইনি শেষ নবী। এই লোকটা মক্কা থেকে হিজরত করে মদিনায় আসার কারণে আল্লাহ তোমাদের ইজ্জত সম্মান বাড়িয়ে দিয়েছে। কাজে এই লোকটাকে শুনবে, মানবে, তাকে অনুসরণ করবে, তাহলে তোমরা সফলতা পেয়ে যাবে। বলেন তো নসিহতটা ভালো না খারাপ? আরো জোরে কন, আরো জোরে কন। ফরজ নামাজের আগে রাসূল সম্পর্কে এত সুন্দর নসিহত যেই লোকটা দিতে পারে, ফরজ নামাজের আগে এত সুন্দর বক্তব্য যেই লোকটা দিতে পারে, এই লোকটা তো জান্নাতের হাল মাসালে থাকার কথা। কিন্তু আল্লাহ বললেন না, ও জাহান্নামী, ও মুনাফিকদের সর্দার, ও জাহান্নামী হয়ে যাবে। প্রশ্ন যদি করেন কেন হবে? কারণ রাসূলুল্লাহর সামনে ওয়াজ শুনেছে, রাসূলের সামনে, রাসূলের পিছন পেছন নামাজ পড়েছে, রাসূলের সামনে ওয়াজ শুনে চোখের পানি ঝরাইছে, একসঙ্গে রাসূলের সঙ্গে খানাও খাইছে, আবার রাসূলের সঙ্গে কখনো কখনো আব্দুল্লাহ ইবনে উবাই সফরে গিয়েছে। আল্লাহ নবীর সামনে ওয়াজ শুনল, নবীর পেছনে নামাজ পড়লো, রাসূলের সঙ্গে খানা খাইলো, এরপরেও কেন লোকটা জাহান্নামী হবে? তার কারণ এই লোকটা রাসূলের সঙ্গে ছিল বটে, কিন্তু মৌলিক মূলনীতি ঠিক ছিল না, আল্লাহর আখিরাতের প্রতি আশা ছিল না, আল্লাহকে অধিক পরিমাণ সর্ব কাজে স্মরণ করত না, রাসূলের সঙ্গে ছিল তালে তাল মিলাতো, লেভেল প্লেইং করে চলতো, তালে তাল মিলিয়ে চলতো, বাস্তবে তার মূলনীতি ঠিক ছিল না। রাসূলের সাথে থাকতো, খাইতো, রাসূলের পিছনে নামাজ পড়তো, এগুলো তালে তাল মিলাতো, লেভেল প্লেন করে চলতো, I wash. বাস্তবে তার মৌলিক মূলনীতি ঠিক ছিল না। আজকে আমার দেশে এরকম মুসলমানের অভাব আছে না নাই? জোরে বলে আছে। এমন অনেক পীরে মুরিদ, অনেক ইমাম সাহেবের মুরিদ, ইমাম সাহেবের সামনে waz শোনে, ইমামের পিছনে নামাজ পড়ে, হুজুরদের সাথে থাকে, পীর সাহেবের সাথে থাকে। এরে ভাই, হুজুর তো মসজিদের ইমাম তো ঘুষ খায় না, তুমি হুজুরের পিছনে নামাজ পড়ো, তুমি ঘুষ খাও কেন? হুজুর তো সুদ খায় না, তুমি খাও কেন? হুজুর তো জেনা করে না, তুমি করো কেন? হুজুর তো কারোর সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে না, তুমি করো কেন? তোমার পীর সাহেব, তুমি যে হুজুরের পিছনে নামাজ পড়ো, waz শোনো, এই হুজুর তো অন্যায়ভাবে কারো হামলা মামলা দেয় না, বাড়ি ছাড়া করে না, তুমি করো কেন? তাই বোঝা যায় তুমি তার পিছনে নামাজ পড়ো, তুমি তার সামনে জুমার দিন বয়ান শোনো, তার সাথে তুমি উমরায় যাও, সব ঠিক, এটা লেভেল প্লেন তালে তাল। হুজুরদেরকে ব্যবহার করে, বাস্তবে হুজুরদের চরিত্র তাদের চরিত্র বানাইতে পারে না, কারণ তাদের মূলনীতি ঠিক না। এদের মূলনীতি ঠিক না থাকার কারণেই এরা হুজুরদেরকে ব্যবহার করে। কয়দিন আগে বলল রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকবে না, এখন আবার মেহরাবে বসে কি সুন্দর খতিবের মতো বয়ান দিচ্ছে। কথা কন না কিনলে? আমি কিন্তু সরকার বিরোধী কোনো বক্তব্য দিব না, দেইও না। কি দরকার? এদেশের নাগরিক আমি, কেন সরকার বিরোধী বক্তব্য দিব? তবে হ্যাঁ, আমরা সরকারের বিরুদ্ধে বক্তব্য দেই না, আমরা বক্তব্য দেই তাদের বিরুদ্ধে যারা রাষ্ট্রীয় ধর্ম ইসলামের বিপক্ষে কথা বলে। কি সুন্দর তালে তাল মিলায়। আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলের সাথে ছিল, খাইলো, রাসূলের পেছনে নামাজ পড়লো, অথচ রাসূলের মতো চরিত্র বানাইতে পারলো না, মূল নীতি ঠিক না থাকার কারণে। আজকে আমাদের সাথে মসজিদের মেহরাবে বসে বয়ান করে, আবার বলে ইনশাআল্লাহ রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকবে না। আর বুঝে আসে না ইনশাআল্লাহ কোন জায়গায় কইতে হয়, এইটাও জানে না। ইনশাআল্লাহ মানে কি? আল্লাহ যদি চায়। ইসলাম কার? জোরে কোন কার? ইসলামের প্রবর্তক কে? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন তার কাছে মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম, ইসলামের প্রবর্তক আল্লাহ, সব ঠিক। অথচ এই লোকটা কয় আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ, তার মানে আল্লাহ যদি চায় রাষ্ট্রীয় ধর্ম থাকবে না। কত বড় বেয়াক্কল। আমাদের দেশে এক লোক ছিল, বুঝছেন ভাই, কুরবানির সময় গরু কিনতে যাচ্ছে টাকা নিয়ে পকেটে। কুরবানির সময় আপনারা জানতো, কুরবানির ঈদের আগে পকেটে টাকা নিয়ে গরু কিনতে যাইতেছে। রাস্তায় এক লোকের সাথে দেখা হয়েছে, ভাই কই যান? কয় গরু আনতে যাই। বলতেছে বলেন ইনশাল্লাহ গরু আনতে যাই। মানে পকেটে আছে টাকা, আনবো গরু, এতে আবার ইনশাল্লাহ কিসের?
ইনশাল্লাহ কইল। এখন গরুর বাজারে তো দেখবেন পকেট মার থাকে কি থাকে না? থাকে। পকেট মার না বলে সব টাকা নিয়ে চলে গেছে, সব টাকা নিয়ে চলে গেছে। এখন লোকটা তখন চিন্তা করছে, ওই যে রাস্তায় একজন কইছিল বলো ইনশাল্লাহ গরু আনতে যাচ্ছি, কিন্তু এখন তো আমি বলি নাই, টাকা তো সব শেষ। এরে যদি রাস্তায় দেখা হয় গরু কই, তখন আমি কি কইতাম? লোকটা এখন লজ্জায় পড়ে মাঠের মধ্যে দিয়ে আড়ে বাড়ি যাইতেছে। এখন ওই লোকটা ক্ষেত খামারে কাজ করছিল, বা মাঠের মধ্যে দেখে ওই লোকটা আসতেছে মাঠ দিয়া। তখন বলতেছে, ভাই আপনার গরু কই? বলতেছে ইনশাল্লাহ টাকা চুরি হয়ে গেছে। ইনশাল্লাহ টাকা চুরি হয়ে গেছে। আমাদের দেশের অবস্থা হলো তাই, বলে ইনশাল্লাহ রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকবে না। ওরে বেয়াক্কল, কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ জাতিকে হেফাজত করুন, বলেন আমিন। আমরা কারোর বিপক্ষে বলতে চাই না, শুধু সচেতন করতে চাই। এই দেশীয় কোনো আইনের বিপক্ষে যদি কথা বললে বাংলাদেশি সরকারি আইনজীবী পিপিরা যদি কথা বলতে পারে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট জজ কোর্টে যদি মুখ করতে পারে, দেশীয় কোনো আইন নিয়ে যদি মামলা দামলা হয় দেশীয় আইনজীবীরা যদি মুখ করতে পারে, তাহলে ইসলামিক লয়ার যারা, বাংলাদেশের শরিয়াতের আইনজীবী যারা, আমাদের মতো আলেম যারা, এরা যখন ইসলামের বিপক্ষে ইসলামের আইন নিয়ে কোনো কথা হবে, ইসলামিক লয়াররা মুখ বুজে বসে থাকতে পারে না। ইসলামিক আইনজীবীরা কখনো বসে থাকতে পারে না, অবশ্যই তারা মুখ করবে। কথা বলেন ঠিক না ঠিক? কাজী ভাইরা আমার, ইসলাম নিশ্চিহ্ন করতে চেয়েছিল ফেরাউন, পারে নাই। ইসলাম নিশ্চিহ্ন করতে চাইছিল নমরুদ, পারে নাই। ইসলাম নিশ্চিহ্ন করতে চাইছিল আবু জাহেল, পারে নাই। কাজী বলবো, ইসলাম সরানোর চেষ্টা করলে পৃথিবীর থেকে কোনো চিহ্ন তোমাদের থাকবে না। কাজী দুঃসাহস কোনোদিন দেখাবে না। আল্লাহ মাফ করুন, বলেন আমিন। সম্মানিত ভাই আমার বাবাজিরা, কথায় কথা বেড়ে যায়, মৌলিক মূলনীতির কথা বলছিলাম। আজকে আমার দেশের মুসলমানেরা রাসূলুল্লাহর জীবন আদর্শ তার ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে কায়েম করতে পারে না। তার অন্যতম কারণ তার মৌলিক মূলনীতি ঠিক নাই। আজকের এই দুনিয়ার মানুষ শান্তির পিছনে ছুটে শান্তি শান্তি করে দৌড়াদৌড়ি করে। আপনারা দেখবেন ওই আমেরিকা যখন ইরাকের উপরে বোমা হামলা চালাইছিল, তাদের একটাই উদ্দেশ্য ছিল শান্তি কায়েম করা। কথা বল না কেন? বাংলাদেশে একটা সময় এক গোষ্ঠী 63টা জেলায় একসঙ্গে বোমা ফাটালো, ওদেরও উদ্দেশ্য ছিল শান্তি কায়েম করা। কথা কন না কেন? ওদের উদ্দেশ্য ছিল শান্তি কায়েম করা। আজকে হক্কানি আলেম ওলামাদেরকে বিভিন্ন কায়দায় বিভিন্ন কায়দায় বিভিন্ন হল, ইউনিভার্সিটি, কলেজের মধ্যে অস্ত্র, বোমা, AK-70 40 সহ ধরা পড়ে, কোনো সমস্যা নাই। কিন্তু কোন মসজিদে যদি দারসুল কোরআন, দারসুল হাদিস, সামান্য চটি দুই এক ইসলামিক বই পাওয়া যায়, বলে নাশকতার পরিকল্পনা চলে, এরা ওদেরকে আটকায় বলে শান্তি কায়েম করতে চায়। কথা বলে না? শান্তির পিছনে দৌড়ায়, কিন্তু শোনেন স্পষ্ট ভাষায় বলতে চায়, শান্তি শান্তি করে যত দূর চৌড়াও না কেন শান্তি খুঁজে পাবে না। শান্তি যদি খুঁজে পেতে হয় রাসূলুল্লাহর জীবন আদর্শ ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে কায়েম করতে হবে। রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন ছাড়া শান্তি এই সমাজে আসতে পারে না। পারে কি? পারে না। কারণ আল্লাহ পাক গোটা পৃথিবীর জন্য রাসূলকে রহমত স্বরূপ পাঠিয়েছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যা কিছু দেখেন, গাছ ভরা আম, মাঠ ভরা ধান, পুকুর ভরা মাছ, যা কিছু দেখেন সবই আল্লাহর দয়া, অনুগ্রহ, সবই আল্লাহর রহমত। কিন্তু কোন রহমতের ব্যাপারে আল্লাহ চূড়ান্ত বলেন নাই। এই যে করোনার সময় হসপিটালে অক্সিজেন নিয়ে কি টানাটানি, আহ একটা হসপিটালে কোনো রোগী যদি 1 ঘন্টা অক্সিজেন নেয় 200 টাকা বিল, 24টা ঘন্টা যদি কোনো হসপিটালে অক্সিজেন নেয় এর বিল হয় 4800 টাকা। আর হসপিটাল যদি একটু ভালো মানের হয়, United, Apollo hospital, Square hospital, একটু হায়ার পার্সন যদি একটু ভালো মানের হসপিটাল হয়, অক্সিজেনের বিল আরো বেড়ে যায়। কিন্তু আপনারাই কোন, 60 বছর ধরে আল্লাহর কাছ থেকে যে ন্যাচারাল অক্সিজেন খাচ্ছেন, আজ পর্যন্ত কোনো ফেরেশতাকে এসে কইছে সলিমুদ্দিন 70 বছরে এত কেজি অক্সিজেন খাইছো, টাকা দাও তারপরে মর, কইছে কোনোদিন? তাইলে এই অক্সিজেনটাও কিন্তু আল্লাহর অনুগ্রহ, দয়া, রহমত, কিন্তু তাতেও আল্লাহ চূড়ান্ত বলেন নাই। কিন্তু আমার রাসূলকে বলেছেন চূড়ান্ত রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রাসূল এই পৃথিবীবাসীর জন্য চূড়ান্ত রহমত। তিনি গাছের জন্য রহমত, তিনি পশু পাখির জন্য রহমত, তিনি কন্যা শিশুদের জন্য রহমত, তিনি স্ত্রীদের জন্য রহমত, তিনি প্রতিবেশীদের জন্য রহমত, তিনি আত্মীয় স্বজনদের জন্য রহমত, বিচারক হিসাবে আদর্শ বিচারক, রাষ্ট্রনায়ক হিসাবে আদর্শ রাষ্ট্রনায়ক, তিনি গোটা পৃথিবীর মানুষের জন্য আর রহমত। কথা বলেন ঠিক না? কাজে শান্তি যদি পেতে চাও আসেন। আমার ভাইরা বাবাজিরা, আল্লাহ রাসূলের ইন্তেকালের পর হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বাড়ির সামনে হাজির হয়ে গেলেন। বাড়ির সামনে ঘাও দিলেন, টক টক করে নক করার পরে অনুমতি সাপেক্ষে সালাম দিয়া ডাক দিলেন, আম্মা জান, রাসূল তো দুনিয়ায় নাই, আপনি তো উম্মুল মুমিনিন। ওগো আয়েশা, এমন কিছু আভ্যন্তরীণ বিষয় আছে আপনি সেগুলা ভালো জানেন। আমরা রাসূলের সঙ্গে বিভিন্ন সময় কাটিয়েছি, তারপরেও এমন কিছু আভ্যন্তরীণ বিষয় আছে যেগুলো আপনি ভালো বলতে পারবেন। রাসূলের সঙ্গে অন্তরঙ্গ সময় কাটিয়েছেন, রাসূল সম্পর্কে এমন কিছু বিষয় আছে আপনি ভালো বলতে পারবেন। কাজে হুজুর তো দুনিয়ায় নাই, আম্মা জান আপনি রাসূলের জীবন চরিত্র সম্পর্কে আমাকে একটু বলেন, রাসূলের আখলাক চরিত্র নিয়ে আমাকে একটু ব্রিফিং করেন, আমাকে কিছু বলেন। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ সেটারে কিতাব আকারে লিপিবদ্ধ করে রাখতে চাই, পরবর্তী জেনারেশন যেন এই কিতাব থেকে রাসূলকে বুঝতে পারে, পরবর্তী জেনারেশন যেন এই কিতাব থেকে রাসূলকে জানতে পারে, পরবর্তী জেনারেশন যেন এই কিতাব থেকে রাসূলকে পড়তে পারে। আপনি রাসূল সম্পর্কে আমাকে কিছু বলেন। আল্লাহ রাসূলের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বলেন, কানা খুলুকুল কোরআন, রাসূলের চরিত্রটাই হলো কোরআন। কান্নাহু কুরআনুন হাইয়্যুন, রাসূল হলো জীবন্ত কোরআন। সুবহানাল্লাহ। কানা খুলুকুল কোরআন, রাসূলের চরিত্রটাই তো কোরআন। কান্নাহু কুরআনুন হাইয়্যুন, রাসূল জীবন্ত কোরআন। রাসূলকে জানতে চাও, রাসূলকে বুঝতে চাও, রাসূলকে পড়তে চাও, কোরআন পড়ো। কোরআনের প্রত্যেকটা পৃষ্ঠা, প্রত্যেকটা লাইনে আমার নবীর চরিত্র মিশে আছে, আমার রাসূলের জীবনী মিশে আছে। তোমরা কোরআন পড়ো, কোরআন থেকেই আমার রাসূলকে জানো। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন পড়ো, কোরআন থেকে আমার রাসূলকে জানো। এই কথা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বলছেন। আর আজকে আমার দেশের মুসলমান কোরআন থেকে রাসূলকে জানে? জানে? আমি বলবো কোথা থেকে জানে? আমার দেশের মুসলমান রাসূলকে জানে বিষাদ সিন্ধু থেকে। আমার দেশের মুসলমান রাসূলকে জানে রাস্তার সাইডে সটি বই, বিশ্বনবী জীবনী কে লিখছে, মায়ের লোক না বেটা লোক হেটা দেখে না, বিশ্বনবী জীবনী। এমন কিছু কাল্পনিক কিসসা কাহিনী বানোয়াট যেগুলো রাসূল করে নাই, বলে নাই, কিচ্ছু না, সব এর মধ্যে ঢুকাইয়া দিয়া ছেড়ে দিয়েছে রাসূলের জীবনী। আরে বাবা, কথা কন না কেন? রাসূলকে যদি জানতে চান কোরআন থেকে জানেন। আম্মা জান আয়েশা বলেন, কান্নাহু কুরআনুন হাইয়্যুন, রাসূল জীবন্ত কোরআন। রাসূলকে জানতে গেলে কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার দেশের মানুষ কোরআন থেকে রাসূলকে জানে না। এমন কিছু কিসসা কাহিনী, বানোয়াট কাল্পনিক কাহিনী আছে যেগুলো শয়তান।